বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল বললো বলো দিনি। আমি এড়ে হারাইবি ছানা, গলা কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাইবি ছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। আর তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল, মারিদা আমি তাকে না মার করবে। আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। আমার চার চারটে লোকের সংসার মারিদা, বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি খুলে বলি। তাহলে আমার চার চারটে লোকের সংসার, আমাদের বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। মারিদা সবার সংসার আলাদা হয়েছে তোমরা, আর আমার সংসার আলাদা হওয়ার ভাবটা একটু অন্য রকমের স্টাইল। যেমন আমার ছেলে প্ল্যান করে কায়দা করে সিস্টেম করে আমার বুড়ির নিয়ে আলাদা হয়ে গেল, আর কোচিং মতন মেয়েটা আমার ঘাড়ে চাই পেতে গেল। মাইদায় খাটতে কুটে পাই না, মেয়েটা কোনো রকম খেটে কুটে নিয়ে আসে, সংসারটা চলে যায়। মানে এক বছর আমরা আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না। শালা এ কি দিনকাল বললো বলো দিনি। এই নিয়ে দাদা আমি বিরাট টেনশনে ভুগতেছি। কেন জানো, আমাদের বুড়ি সবসময় আমার চেলা কাঠ ফাটা বাইনে দাবড়াচ্ছে। তবে এই এড়ের এত সহজে ধরতে পারবে না, এই এড়ে ধরতে গেলে কারেন্ট জাল বিছিয়ে ধরতে হবে।
ফেলে দেবো, কেটে দুটো করবো।
মরে যাবো বাঁচা, ও দাদা মরে যাবো, ও দাদা বাঁচা।
হ্যাঁ রে, তুই ভিন্ন ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত 12টার সময় ঘরে ঢুকে মশারি উঁচু করিস?
গিয়ে জানে নে আমি গইলে শুয়েছিল, মারিদা এত মশা লেগেছে বলে মশাইটা ওর ঘর দিয়ে নিয়ে এসে আর গায়ে জড়িয়ে শুয়ে থাকি।
আহারে আমার বোন, তুই যে মশারি আনতে ঘরে ঢুকলি, তাই এটা কি পরে আছিস? এটা
কেন এটা আমার লুঙ্গি পরে আছি।
চোখে যেন নেবা হয়েছে, ওটা যদি লুঙ্গি হলো তাই এটা কি?
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি আনতে গিয়ে বুড়ি সা পরে চলে এসেছি।
হ্যাঁ চোখটা করে নেওয়া হয়েছে দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবনে সুখ শান্তি বলে কিছু রইলো না। হ্যাঁ, কতদিন হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ তো কি হয়েছে বল দেখি, বল।
কালকে রাতে যখন বুড়ো চিপি চিপি আমার ঘরের মধ্যে ঢোকে, আমি তো ভেবেছি অনেকদিন পর বুড়ো আমার ঘরে ঢুকেছে মানে কিছু একটা অঘটন ঘটবে।
হ্যাঁ
আমি তো মশারির ভেতর থেকে ডব ড্যাব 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 তাকিয়ে আছি। বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে, বুড়ো তত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে। দিদি গো, এমন মানুষ আমার আবেগে জল ঢেলে দিয়ে আর সায়া চুরি করে পালালো।
মিথ্যে কথা বলবো দাদা, তোদের কাছে মিথ্যে কথা বললে আমার মুখে পোকা হবে। ঢুকেছি আমি রাত্রিবেলা ঢুকেছি, বিরাট মশানে ঢুকেছি মাইদা, মারাত্মক মশানে ঢুকেছি। কি হলো বুঝতে পারিনি মাইদা, শরীর টানে নে।
তোর শরীর টানবে না, আমি বুঝে গেছি তোর মতলব, তোর দ্বারা সম্ভব নয়।
তা কি করবি তুই?
তুই কে মনে করেছিস তোর সাথে আজকে আমার খেলা হবে?
কি করবি তুই? খেলা হবে, খেলা হবে। এই আমার কর বলতে যে যেন মেসির মা এসে,
ওই শোন, তা আমি মেসির মা না হই, আমি মেসির পিসি পিসি পিসি।
তাই পিসি তুই আয় দেখি কি করবি, আয় আয় না, এ কাঁচা মেরে ধরবো রে।
তুই কি মনে করছিস তোর ব্যবস্থা করে দেবো। তুই ভেবি
এই কাল লাগিনি ছাড়। বাবা তোমার কি খুলে নিল?
আমা ও মা বলনি, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
কি তোমার ধরে এখানে পিসতেছে, তুমি তো একবার ডাকবে, পাঁটা ছাগলের মতো টুটি আর মুড়ে দি।
ওই শোন,
মা আমি তোমার কথা দিচ্ছি, তোমার শাশুড়ির নেড়ে মাটি দাও।
এই তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার বাচ্চা এসে তুই আমার বাচ্চাকে হাত দিচ্ছিস মানে?
হ্যাঁ
ওই যে বাবা কোথাকার কে দুটো আমরা ভাতে দে।
কেন রে?
হ্যাঁ রে, আমার ভাতারে আমি মারবো, তুই বলার কে রে?
হ্যাঁ বলবো, কেন বলবো না?
হ্যাঁ যাই থেকে লোককে ছাড়া আমি আমার সংসার হয়েছে, আমার সংসারটা জ্বলে গেল।
এই লক্ষ্মী ছাড়া আমি, লক্ষ্মী ছাড়া তুই। দিদি গো কি বলবো, এর মতো শাশুড়ি যেই ঘরে ঘরে থাকবে আমার মতো বৌমারা সংসার করতে পারবে না। এমন একটা শাশুড়ি মাঝে মাঝে মনে হয় আমার যেন সতীন।
ওই শোন, মুখে ভাষণ।
ছাগলের মাথায় এমন খা খেলো আমার কোলে আর বাচ্চা কেড়ে নি, তুই আলাদা হয়ে চলে গেল।
বাবা গো, তাই এদি আমার ছাবাল আমি 10 মাস 10 দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
হ্যাঁ বলো।
এই তুই যখন ছাগল পেটে ধরিস তার ওজন কত ছিল তুই বল?
কেন 3 কেজি।
ওই দেখ 3 কিলো ফ্যাল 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 করতেছি, আমি যে 65 কিলো বইতেছি।
বাবা কি মহান কাজ করেছি। তুই যেন 65 কিলো বইতেছি, আমি একসময় 1.5 কুইন্টাল লোড বয়ে আইছি।
ইয়ার মুখ দেখ সতীন
এই বাচাল মেয়ে,
দেখি কে যেতে, দেখি কে যেতে।
সতীন জানো একবার।
মুখে যা আসে তাই বলি মানে? এই জন্মের সময় তোর মাকে মুখে মধু দেয়নি না?
হ্যাঁ দিত, ওই সময় সুন্দরবনে মধু ক্রাইসিস হয়েছিল, তাই দিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, আমার মা মধু দেবে কি করে? আমার মা তো জানতো তোমাদের বড্ডা শাশুড়ি আমার এই কপালে জুটবে, মুখের মধ্যে মধু না দে না তোমার শাশুড়ির জন্য একটা নিম পাতা ঘষে দিয়েছিল।
দেখেছিস?
ওই সময় নিম গাছে পাতা ঝরে গেছিল, তাই কারি পাতা ঘষে দিয়েছিল।
তা নিম পাতা না দিয়ে তোর মুখে একটু বিষ দিতে পারে না? বিষ।
দেবে কোত্থেকে? সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, তাই বিষ খুঁজে পায়নি, দিতে পারেনি।
এই বিষটা আমি খাবো কেন? বিষটা তুই খা। তুই 12 মাসে 13 পার্বণ করতেছি, কিলো কিলো ফল কিনে এনে মৃত্যু কেনা গিলতেছি কেন?
হ্যাঁ
ওই টাকায় ফল না কিনে এনে 2 টাকার বিষ খেয়ে তুই মরতে পারিস না?
বৌমা তুমি রেডি হও, একদম
সতীন, আমি বিষ খাবো, তুই রাজত্ব করবি।
তোর আমি সতী।
কাঁচা মেরে ধরো, আমি কাঁধে করে নেবো, একদম উড়ে উড়ে চালাবে। হ্যাঁ রেডি হও। দেখি পালাবি করেছে কই। আয় আমাদের সে বুড়ির পয়েন্ট কমে গেছে রে, যা সে দেখ রে, রাগে মেরে পারে না, চুলচেই বে খাচ্ছে ভগবান।
ও সর্বনা, ওই একই অকাল ওই দেখে খাচ্ছে গিয়া, কি খাচ্ছে গিয়া, চুকলি খাচ্ছে গিয়া।
খাবো নি মানে তো চুল ছিঁড়ে নাড়ি করে দেবো। এই যে মানে রে, তোর সামনে তোর বৌমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো নি? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তখন ওনার কথা শুনবো তো তোর কথা শুনবো?
তোর খা আমি বার করবো, আমি যাচ্ছি আমার ছেলে চেঙ্গিস কাছে, তোর ব্যবস্থা করবো, তোকে আমি শুনবো।
কি করবি কি? যা চলে যা। দেখি তোর ছেলে আমার কি করে, গলায় ঝুলছে বড় কেড়ে, ঢাল করে দেবো সামলে। বৌমা মারামারি ঝগড়া কম করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি কিনে দাও, খাইটা খেয়ে বেরিয়ে যায়।
কি আছে কি? দোবা কি করে? সামনের মাসে 3 বস্তা চাল কিনলুম, এমন ওই শরীর নিয়ে মৃত্যু খাওয়া খেলে হাড়ি পুরো গোটা একদম শূন্য,
এই 3 বস্তা চালে এক মুঠো পড়ে নেই, খালে এক বালতি জল তুলে এনে ফোটাও, এক ঢুক দাও, খেয়ে বেরিয়ে যায়।
একটাও নেই। আমার কষ্টটা কেউ বোঝে না।
না না না, হ্যাঁ
তোমার ছেলে আমার সামনে তোকে এত বড় লেটা মাছ পুইরা পুইরা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও আরে
আমি বলি দেখো, এই দেখ তোমার সঙ্গে আমার কোনো না সম্পর্ক আছে, একটু আমার দাও না গো, আমি চেটে চেটে খাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
আমার কি বললো জানো? লেটা মাছ খাবি তাই মোটারকে বলগে যা।
তুমি কি বাড়িলে? তুমি লেটা মাছ খেতে গেছো, খালে এই গরম কেড়ে বাঁধবে, এরকম সাইজে শোল মাছ ধরবে, কাঁচা মাথায় দিয়ে চিবি চিবে খাবে।
কি খাবো? কি বলি শোনো, আজকে একটা ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ কি?
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর এক বাটি নিয়ে গিয়ে ওই ফ্রিজের মধ্যে রেখে দিল।
হ্যাঁ বৌমা তুমি চিন্তা করনি, ওই খাসির মাংস আমরা দুজনে প্ল্যান মাফিক করে রান্নাঘরে ঢুকে চুরি করবো, চুরি করে আমরা মাল বের করে নিয়ে আসবো, সময় আর দেরি করবো নি, চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেটা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেটা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফাল। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চাঙ্গিস চিটে, কেউ এদিক ওদিক হলে তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকে লাল আছে আমার সঙ্গে লড়বে? তবে একটা মাল আছে, ও যদি আমি লটকাতে পেরেছি হয়ে নামবো বিশ্বের এক নম্বর কম্পু ম্যান।
এই তো পরশু দিন চীনে গেলাম, সেখানে ফুজলি আম খেয়ে ফুজলিকে শুইকে দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঢিপুনি খেয়ে ঢন্ডন করে ফিরে এলাম। তবে প্র্যাকটিসটা আমি শুরু করে দিই। প্র্যাকটিসের আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পুর শুরু। হিয়া হু হিয়া হু হা হি। উরি বাবা রে, আরে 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 উরি বাপা, বেলাট দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কিরম মারে বলো দিনি। ওই ফলস মারটা আমাকে শিখতেই হবে। শুরু করে দিই। 1 2 3 স্টার্ট। হিয়া হু হু উ।
মরণ দশা।
তার মেরেছি, এইটা যাবে সেইটির কাছে।
এই কি করছি? কোথায়?
তুই কাঁদলি কেন? তোর কি হয়েছে? হাই দে।
তা কাঁদবে নাকি হাসবে?
হ্যাঁ
মাইরি বাবা, আমি কিচ্ছু বলিনি, আমি পুড়িয়ে খাওয়ার কথা বলিনি। তোর ওই 1.5 কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
হ্যাঁ হ্যাঁ, আমার মাদারের গায়ে হাত, এত বড় ক্ষমতা, আমার গালে কুত্তা মতে। ওর মেরে তবে আমি দম ফেলবো। ইয়ো, তুই ভয় খাচ্ছি কেন?
তোর কি খেয়াচ আছে নাকি?
এইটা যাবে ওই 1.5 কুইন্টালটার কাছে।
এই কোথায়? ও মা গো, ও দিদি, এই ছেলে যদি এখানে রেগে এরকম ফটর ফটর করে তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে? আমি জানি এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। আরে শোন, কুল কুল, আর ওই হেড কুল, মাথা ঠান্ডা।
হ্যাঁ, আবার কি কুল? হেডকুল বলতে? আরে থালকুল শুনেছি, বিলকুল শুনেছি, আবার হেডকুল।
হ্যাঁ শোন, অনেক রাত হয়েছে, মাথা ঠান্ডা করে ঘুমাবে চল, যা হওয়ার কালকে সকাল হবে।
হ্যাঁ, ননি ভাই, ওকে মেরেছে, তবে আমি পান্তা খাবো। চ ইয়া হু how now.
ঘুমা ঘুমা। দিদি গো মাথা খারাপ করে দিল। হ্যাঁ কোথায় যে কি শিখেছে, সারাদিন না খা না দা না চান, সারাদিন শুধু
এই দে এই দে এই দে এই দে এই দে, চল আয়, ঘুমাই আয়।
ঘুমা।
আমি বলি শোন, আমাকে সবার সবার ডেকে দিবি, তবে হ্যাঁ 10টার আগে আমার ডাকবি না।
হ্যাঁ হ্যাঁ ওই শুন, তা তুই কি মারামারি করতে যাবি না অফিসে যাবি?
সে হোক, তাই যেটা বললুম ওকে মার্ডার করেছে, তবে আমি পান্তা খাবো না।
হ্যাঁ হ্যাঁ
ঘুমিয়ে পড়।
সেই গিটার বাজায় রে। ইয়ো দেখছে এক খাবলা মাল তুলে নেছে ফস করে। ঘুমা, আগের ঘুমা।
এটা কি ঘুম?
এটা হচ্ছে প্রতিবাসন, চক্রাসন, শীর্ষাসন শুনেছিস?
হ্যাঁ,
এটা প্রতিবাসন। এই আসন করলে ঘুম ভালো হয়।
হ্যাঁ।
তাড়াতাড়ি এসো। কি হয়েছে?
বৌমা চাপা কলে পা পা করে সুরসুর করে ঢুকবে রান্নাঘরে, মাল বার করে নেবে, পেছন বাই সিলিম মেরে বেরিয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমার কি ভয় লাগতেছি।
আরে ভয়ের কি আছে, তোমার এই তো 1.5 কুইন্টাল সৌর গেটের সামনে বসে আছে, যে আজ মেরে শুইয়ে দেবো।
হুম হুম হ্যাঁ বাবা, কি চিনচিন চিনচিন ভাব যেন আমার।
দের বাবা মাল বার করে চলে এসো, তা বার হয়ে গেলে পেছন বাই হড়কা মেরে বেরিয়ে যাবে।
হুম যাই তাহলে, ফের ভয় লাগতেছে।
কোনো কথা নেই, মাল বার কর না। হ্যাঁ কিসের ভয় রে? I I I I I I ছে ছে ছে, এদের সাধারণ জ্ঞান রে। কেন রে? এই আমরা মাংসটা চুরি করি, মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকবে, তোদের দেবো, তোরা আনন্দ করে বেরিয়ে যাবি। এত হাঁকাহাঁকি করার কি আছে?
ও বাবা, মাল পেয়ে গেছি, আমি চুরি করে নিয়েছি।
আমার মার পেয়েছো, চলো পেছন ভাই মারবে।
হ্যাঁ পালাই চলো, ধরতে পারলে।
চোর চোর!
কোথায় চোর? আমি নয়, আমি নয়। হায় হায়,
মাদার, এই চোর কোথায়? ইনি তো my father.
এই, এখানে চোর কার ফাটার হতে পারে না। চোর যখন ধরেছি ওকে ঝেড়ে দে।
ঝেড়ে দেবো না ছেড়ে দেবো?
তাই ছেড়ে দিবি কেন? 10 নয় 5 নয় একটা মাত্র স্বামী, ওকে ঝেড়ে দে।
তাহলে ঝেড়ে দিচ্ছি।
দে ঝেড়ে দে, দে ঝেড়ে দে।
আয় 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 আয়, তোর বন্ধ করে দেবো একেবারে।
ও মা গো, মা চোখে দেখা পাই না মা।
এই আমি তোর মা, তোমার কাছে যা।
কোন গেলি রে মা রে, চোখে দেখা পাই না।
এই তো চোখে কি হয়েছে?
ওই যে চোখে করে খুঁচা দেয়,
তা থু তোমার,
তুই তাল খানেক মেরে দে।
দে দে একতাল গড়গড়া দেখছি, ওটা কেটে যাক দে।
আমি দেবো,
আরে
হ্যাঁ হ্যাঁ ওই পরিষ্কার হয়ে গেছে, যা।
ভালো করে ঘষে নি।
দারুণ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তবে বাবা তুমি সব কায়দা শিখিয়েছো, এইটা শেখাওনি কেন
হ্যাঁ
বাবা, তোর গুরুদেবকে তাহলে তোর গুরুদেবের গুরুমারা বিদ্যুৎ সব দিয়ে দি, তাহলে আমার বডিটা রক্ষা করবে কি করে?
তুমি? হ্যাঁ ফার্স্ট ক্লাস তো জলহস্তির বেটা।
হ্যাঁ ফার্স্ট ক্লাস একদম মুই শুয়ার বাচ্চা আছি।
আচ্ছা তুমি যখন শেখাওনি, আমিও বিলেতে গিয়ে চার রকম কায়দা শিখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার একখানা মাল আর কাটে তোলা আছে ঝুল ঢাড়ায়।
তুমি রেডি থাকো, আমি পুশ করে দিচ্ছি। হ্যাঁ
এই ঝেড়ে দে,
আয় আয়
থাক, রেডি।
ঝেড়ে দে।
ইয়া
আয় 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 না, দেরি করছি কেন? আয় আয়, সব ঘেঁটে দেবো একেবারে।
কাকা কাকা এ কি
হ্যাঁ কাকা কাকাটা কি গে?
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
সে একটা আমার ঠিক রে কোথায় বেরিয়ে গেছে রে মা।
হায় হায় রে, যা সর্বনাশ হয়ে গেছে।
তুমি পেয়েছো?
এই পেলে আমি দেবো, ওই শিলোনা না বেটে দেবো।
না, এ পাইনি।
হ্যাঁ কে আমি?
আপনি পেয়েছেন? হ্যাঁ,
দেখ বাবা, দাদারা যদি পেঁচায় তোর গুড়ি না হাতে দেয় নে বেরিয়ে যাবি যা।
ইনিও পায়নি।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে আমার হাঁটুর মালাই তাকে একটা ঠিক রে কোথায় পড়ে গেছে রে মা।
মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ দিদি, এই ছেলেকে ক্যারাটে ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু
হ্যাঁ, ও বারে,
হ্যাঁ,
আমি জুস করে করে খাচ্ছি, আর সেখানে মারকে ভূত হয়ে যাচ্ছে। এ তারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে।
হবে না তো।
সরে যা, সরে যা, আমাকে বুঝে নিতে হবে।
নে তোরা কর, আমি দেখি।
এই যে আমার এড়ে, তুই আমার সামনে আমার দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে তুই কি মনে করছিস?
হ্যাঁ তা কি করবি?
তোর ব্যবস্থা করবো তবে আমি শুনবো।
অতিবার বেড়ে গেছে মায় আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না, কাঁদেতে আয় না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি?
আমার শাশুড়ি রে, এই তুই বুকে গজি খেলবি, আমি তো ছেড়ে দেবো। তুই কি জানিস মা মনসা হয়ে তোর বুকে উঠে ছবল মারবো।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না আয় না, কাঁদেতে আয় না, আয় না আয় না, কাঁদেতে আয় না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
হুম হুম,
ওটাকে তুই দেখে নে, আর এর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দে।
যেমন ছেলে তেমন তার মা।
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ, বাবা মা আমার কি বললো?
হ্যাঁ
আমার নাকি পা ধরে যাবে, তুমি কিছু বলো।
বলিস না মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেবো, ওদের মুখের বোল চলে যাবে।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস,
ওই শোন, আবার অভিশাপ দিচ্ছে।
হুম, হ্যাঁ, ঝেড়ে দে তবে ইয়ো।
যেমন ছেলে তেমন তার মা,
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে, এরা দুজন মৃত্যু বার বেড়েছে,
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, আমি কি শুনছি? তুই বৌমা নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরা আচার ব্যবহার থেকে আমি বৌমার নামে সব ঝেড়ে দিয়েছি,
হ্যাঁ,
সময়েতে সব কিছু পাবে।
আর অসময়ে পাখি উড়ে যাবে,
এতদিন বাদে একটা সত্যি কথা মুখ থেকে বেরোলো। এই ডাইনি বুড়ি সময় হলে বুঝতে পারবে কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান, কুয়োতে পড়বে, রামকৃষ্ণ লেখে গান, কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে কুমিরে নে মরি কার বিষে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি এসব কি বলছো?
হ্যাঁ
তুমি কি সত্যি সত্যি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, এই তোর এই চলাফেরা দেখে আমি বৌমার নামে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল সব লিখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। বাবা রে বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো।
হ্যাঁ তা কি হয়েছে?
তবে তুমি যদি চলো ডালে ডালে, আমিও চলি পাতায় পাতায়।
তাই নাকি?
তুমি যেরকম বৌমার মতন বিষয় সম্পত্তি সব লিখে দিয়েছো, আমার গয়নাঘাটে যাচ্ছিল সব আমরা একমাত্র ছেলেকে সব দিয়ে দিয়েছি।
খুব ভালো করেছি, যা।
বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো, আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানে আমার সব সম্পর্ক শেষ।
হ্যাঁ মা। হ্যাঁ বৌমা তুমি কি বলছো?
ঠিক বলেছি ও ডার্লিং, কাম টু আমার পেছনে চলে এসো।
এই তো।
মা কান খুলে শুনে নাও, এটা ছিল আমাদের প্ল্যান।
হ্যাঁ
কেমন ছুঁচ হয়ে ঢুকে গিয়ে সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কেমন ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে, আমি কি বলছি শোনো, আগামীকাল সূর্য ওঠার আগে আমার বাসা থেকে তোমার দুজন মিলে না মনে মনে বিদায় হবে।
হ্যাঁ বলে দে, ইয়াদের রেখে দেবে, সূর্য উঠবে আর তোমরা গুড়গুড় করে বাইরে ঢুকবে, নচে চেঙ্গিসের ফ্যাচাস খুচুসকা।
শোয়ার বাচ্চা, শোয়ার বাচ্চা, আমার মৃত্যু বার বেড়েছে।
তুমিও তো কমবার বাড়োনি।
কেন?
বেশ তো লাফে লাফে বৌমা না বিষয় সম্পত্তি সব লিখে দিলে, এখন তো বাড়ি থেকে বের করে দিল, কোথায় যাবে সেই চিন্তাটা করো।
হ্যাঁ কারা আমরা?
হ্যাঁ
ওরা কোথায় যাবে? ওরা বাড়ির ভেতরে গিয়ে ওরা ভাবুক।
তার মানে?
ওরে বৌমা যে দলিলটা মো আনন্দে নাচতে নাচতে বেরিয়ে গেল, ওরে ও তো ভুয়ো দলিল ছিল।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো পাক্কা খেলোয়াড়।
তাই এমনি যে আমি আন্ডার প্যান্ট পরে ঘুরতেছি বলতেছি।
তবে বুড়ো, তুমি যদি বুনো ওল হও, আমিও বাগাতে তুল।
হ্যাঁ তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
তা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
ওরে বুড়ি তুই তো পাকা খেলোয়াড় রে। ও বাবা, এ তো খেলোয়াড়, ওবরের খেলোয়াড়। বলেছেন বুড়ি, ছেলে বৌমা যতদিন আমাদের পা ধরে যে পড়বে ততদিন আমরা ওদের বাড়ি যাব না।
হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছো।
তাই বুড়ি একটা কথা বলিস, ধর আমরা এক বছর আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাহলে আয় না পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
হ্যাঁ যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।